মেছো বিড়াল দেখতে অনেকটা বাঘের মতো হলেও এটি মূলত বিড়াল গোত্রীয় দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্তন্যপায়ী বন্যপ্রাণী। মেছো বিড়াল অত্যন্ত শান্ত ও লাজুক স্বভাবের নিরীহ বন্যপ্রাণী। একসময় যার বিচরণ ছিল দেশের সর্বত্র। হাওর বাওর বিলসহ জলাভূমি এলাকা ছিল প্রাণীটির নিরাপদ আশ্রয়। কিন্তু সময়ের ব্যবধানে এই বন্যপ্রাণীটি বিলুপ্তির পথে আছে। দেশের বনাঞ্চলে যে আট প্রজাতির বুনো বিড়ালের বাস, তারই একটি এই মেছো বিড়াল। স্থানীয় নাম বাঘুইলা। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অনেক গণমাধ্যমেও প্রাণীটিকে মেছো বাঘ হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। নামের সঙ্গে বাঘ যুক্ত হওয়ার কারণেই হয়তো প্রাণীটি সম্পর্কে মানুষের নেতিবাচক মনোভাব গড়ে উঠেছে। এ ঘটনাটি হয়তো বিড়ালটির সর্বনাশকে ত্বরান্বিত করেছে। বিলুপ্তপ্রায় এ প্রাণী সংরক্ষণের জন্য প্রথমবারের মতো দেশে পালিত হচ্ছে বিশ্ব মেছো বিড়াল দিবস। দিবসটির প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, জনগণ যদি হয় সচেতন, মেছো বিড়াল হবে সংরক্ষণ। বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে শনিবার এক ফেব্রুয়ারি দিবসটি পালিত হচ্ছে। বন অধিদপ্তর এ প্রাণীটিকে সংরক্ষণ ও অস্তিত্ব রক্ষায় সচেতনতা সৃষ্টি করতে এ উদ্যোগ নিয়েছে। V O D Bangla news desk.